হ্যালো এভরিওয়ান, সবাইকে Sima's shokh Uk blog চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। তো দুইটা পার্সেল হাতে পেয়ে গেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এবছর আমি কি কি বীজ রোপণ করব সেই ভিডিওটা আমি পরে দিচ্ছি, কিন্তু আমি কি কি বীজ অর্ডার করেছি এই বছর আমার বাগানে গাছ লাগাবো বলে, সেটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো এখানে দুইটা প্যাকেট আছে। তো এই প্যাকেটটার মধ্যে কোনো বীজ নেই। আমি যেটা অর্ডার করেছি খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস অর্ডার করেছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে বীজ রোপণের পর যখন চারাগুলো উঠে এবং চারাগুলোকে সেপারেট করতে হয়, সেক্ষেত্রে কি হয়, আমাদের অনেক ছোট ছোট পট লাগে। তো অনেক সময় দেখা যায় আমরা হাতের কাছে সেই সমস্ত ছোট পট পাই না। তো আমি যেটা করেছি এবার, আমি এই যে দেখুন এখানে আমি যে জিনিসটা অর্ডার করেছি সেটা হচ্ছে আমরা এই ছোট চারাগুলো যে রোপণ করব তার জন্য পটেরই বিকল্প, ইকো ফ্রেন্ডলি বলতে পারেন, এই যে ছোট্ট ছোট্ট প্যাকেটগুলো অর্ডার করেছি এবং এগুলো আমি অর্ডার করেছি অ্যামাজন থেকে। এই যে যখন এটার ভিতরে আমি কিছু সয়েল মাটি ভরে তারপরে ওই চারাগুলো দিব। এটা হচ্ছে প্রাথমিক অবস্থায়, খুবই ছোট অবস্থায়, তো এই জন্য আমি ছোটোটাই অর্ডার করেছি, বেশি বড় অর্ডার করিনি। বড় অর্ডার করব, বাট এখন না, একটু পরে অর্ডার করব। তো আপাতত আমি ছোট চারা গাছের জন্য এই প্যাকেটগুলো অর্ডার করেছি। তা আপনারা চাইলে এই জিনিসগুলো অর্ডার করে নিতে পারেন চারা গাছের জন্য। এখন আমি যেটা করব, আমি দেখাবো যে কি কি বীজ আমি অর্ডার করেছি এবছর। তো অনেক বীজ অর্ডার করেছি, অনেকগুলো। তো এর মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে, একটু দেখাই, আমি যেখান থেকে অর্ডার করেছি সেই শপটার নাম হচ্ছে হ্যাপি। একটু দেখাই আপনাদের সাথে শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো এখানে দেখতে পাচ্ছেন আমি ধুন্দুলের কিছু ফ্রেশ বীজ অর্ডার করেছি। এগুলো একদম ফ্রেশ, আমার কাছে আছে, তারপরেও আমি অর্ডার করেছি স্পঞ্জ গাউট যেটাকে বলে, যেটাকে অনেকে লুফা বলে। তো এটা আমি অর্ডার করেছি 2 প্যাকেট, কারণ হচ্ছে এই যে দেখুন দুটি প্যাকেট আমি অর্ডার করেছি। আমি যাই অর্ডার করেছি সব দুটি দুটি করে অর্ডার করেছি। তারপর আমি যেটা অর্ডার করেছি সেটা হচ্ছে এই যে এখানে দেখুন, একটু খেয়াল করলে দেখবেন, এই যে দেখুন লাউ, এটা হচ্ছে কলস লাউ, এটাও আমি 2 প্যাকেট অর্ডার করেছি কলস লাউ। তারপর আমি যেটা অর্ডার করেছি সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে এই যে হলুদ রঙের যে বেগুন, সেটাও আমি 2 প্যাকেট অর্ডার করেছি, খুঁজে পাচ্ছিলাম না প্যাকেটগুলো, তো এটাও আমি 2 প্যাকেট অর্ডার করেছি। আমি যাই করেছি সব দুটি দুটি করে প্যাকেট অর্ডার করেছি। আচ্ছা, এখানে একটা আর্মি লাউ অর্ডার করেছি, এটাও আমি দুটি প্যাকেট অর্ডার করেছি। জানি না, হ্যাঁ এই তো দুটি প্যাকেট অর্ডার করেছি আর্মি লাউ। তারপর যেটা অর্ডার করেছি, এই যে মরিচগুলো, এই যে ছোট ছোট, যেটাকে সবাই বলে লাখ টাকার মরিচ, আমি জানি না এগুলো লাখ টাকার মরিচ কিনা, বাট আমি এবার অর্ডার করেছি, ভাবলাম একটু নিয়ে নেই। এই মরিচটা অর্ডার করেছি, এটা এক প্যাকেটই অর্ডার করেছি। এটা একটু এক্সপেন্সিভ দেখলাম, এই জন্য আমি এত বেশি অর্ডার করিনি, আমি বললাম ট্রাই করে দেখি। না, আমার মনে হচ্ছে এটাও আমি দুটি প্যাকেটই অর্ডার করেছি। প্যাকেট গেল কোথায়? আচ্ছা যাই হোক, হয়তো নিচে অনেকগুলো পড়ে গেছে প্যাকেট। আর এখানে আরেকটা কালো বোম্বাই মরিচ, এটা আমি করেছিলাম এবছর, এটাকে আবার অর্ডার করেছি। আর এখানে আরও একটা মরিচ আমি বোম্বাই মরিচ অর্ডার করেছি। তো মরিচ অনেক অর্ডার করেছি, এই যে দেখুন। আর এটা হচ্ছে একটা টমেটো, এই টমেটোটা আমার অনেক ভালো লাগলো দেখতে। তো এটা প্লাম টমেটোর মতো, কিন্তু প্লাম টমেটো না, এটা একটু এই সাইজের হয়, একটু বড় পেঁপের মতো হয় টমেটোটা দেখতে, সেজন্য সেটা অর্ডার করেছি। আর করেছি তাল বেগুন, এখানে তাল বেগুন অর্ডার করেছি। আমার কাছে কয়েক আছে, আরও কয়েকটা তাল বেগুন অর্ডার করলাম, কারণ এগুলো দেখলাম এত বড় বড় তাল বেগুন, আমি জানি না এত বড় তাল বেগুন হয় কি না, আমার মনে হয় না এত বড় হবে, বড় জোর এতটুকু হতে পারে। তো যাই হোক, সেটা সবুজ বাড়ি বেগুন, এটাও অর্ডার করেছি, যেটা নাকি একটু বড় সাইজের হয়। তো এরপর কি অর্ডার করলাম, তারপর পার্পল কিং অর্ডার করেছি, নিচেও কিছু প্যাকেট পড়ে গেছে। সূর্যমুখী, কালো রঙের সূর্যমুখীর যে ফুল, সেটা অর্ডার করেছি। আর এভাবে অল্প কিছু ফুলের বীজ আমি অর্ডার করেছি। তো এই তো, এ হচ্ছে আমার এবছরের বীজ কেনার কালেকশন, মানে যে বীজগুলো আমি কিনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এই বীজগুলো আমি কিনেছি এবছর, তো এগুলো আমি এবার ট্রাই করব, তারপর সেখান থেকে ফসল রাখবো, ফসল রেখে আপনাদের সাথে আবার সেগুলো শেয়ার করব। যেহেতু আমার কাছে এই আর্মি লাউটা নাই, দেখতে সুন্দর লাগে কিনেছি, আবার এই যে হলুদ রঙের বেগুন এটা নাই, তো যেগুলো যেগুলো আমার কাছে নাই সেগুলো কিনেছি, প্লাস কিছু আমি লাস্ট ইয়ার কিনে করেছিলাম, ভালো লেগেছিল সেটাও করেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা আর বড় করছি না, পরবর্তী ভিডিও আসছে, প্লিজ আমার চ্যানেলে চোখ রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।